আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা ইতিমধ্যে অনেকগুলো অ্যাসাইনমেন্ট জমা দিয়েছো। তো আজকে আমরা অ্যাসাইনমেন্ট নিয়ে আলোচনা করব, তোমাদের কিভাবে তোমরা কোন পাঠ পড়লে সব সহজেই তোমরা যে কোরআনের যে দ্বিতীয় অ্যাসাইনমেন্ট আছে সেটা তোমরা খুব সহজেই তোমাদের মেইন বই থেকে তোমরা যাতে উত্তর দিতে পারো, সেজন্য আজকে আমাদের এই আয়োজন। তো আমরা চলে যাচ্ছি আজকে তোমাদের যে অ্যাসাইনমেন্টের বিষয়টা আছে সেটা আমরা একটু দেখাচ্ছি। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা কি একটু দেখছো কিনা বা শব্দ হচ্ছে কিনা একটু প্লিজ কমেন্ট করে জানিয়ে দাও। আজকের অষ্টম শ্রেণীর আরবি প্রথম যে অ্যাসাইনমেন্ট রয়েছে এর উপর রয়েছে কোরআনের অ্যাসাইনমেন্ট। সেই কোরআনের অ্যাসাইনমেন্টটায় দ্বিতীয় অ্যাসাইনমেন্ট, তৃতীয় অধ্যায় আল কোরআন, চতুর্থ পরিচ্ছেদ মুআমালা, ও ক আখলাকে হাসানা সচ্চরিত্র, এবং দ্বিতীয় পর্দার বিধান। তো তোমাদের যে নির্ধারিত যে কাজটি রয়েছে সেই নির্ধারিত কাজ হলো নারীর প্রতি সহিংসতা রোধে তোমার পাঠ্যসূচির আলোকে পর্দার বিধান বর্ণনা করো। পর্দার কি বিধান রয়েছে সে বিধানগুলো তোমরা বর্ণনা করবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দাও যে তোমরা কি সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা এবং সঠিকভাবে শোনা যাচ্ছে কিনা। যদি সঠিকভাবে শোনা যায় তাহলে আমরা মেইন পার্টে ইনশাল্লাহ চলে যাব। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে পাঠ্য পুস্তকের যে দ্বিতীয় অ্যাসাইনমেন্টটা সেটা হলো পর্দা। তোমাদের যে অ্যাসাইনমেন্টটা দুইটা পরিচ্ছেদের, তৃতীয় পরিচ্ছেদে আল কোরআনে মুআমালা ও আখলাকে হাসানা এবং আখলাক সচ্চরিত্র এবং পর্দার বিধান সম্পর্কে। তো এখানে তোমাদের যে অ্যাসাইনমেন্টটা কাজ রয়েছে সেই কাজটা তোমাদেরকে কোন অধ্যায় থেকে তোমরা সেই কাজটা লিখবে সে বিষয়ে আমরা আলোচনা করব, এবং পর্দার কি বিশেষ বিধানগুলো তোমাদের মেইন পুস্তকের মধ্যে রয়েছে সেগুলো যদি তোমরা সঠিকভাবে কয়েকবার পড়ো তাহলে কিন্তু তোমরা এই পর্দার বিধান কি কি রয়েছে সেই বিধান সম্পর্কে তোমরা লিখতে পারবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর কথা নয়, তোমরা প্লিজ কমেন্ট করে একটু জানিয়ে দাও যে শব্দ হচ্ছে কিনা। সম্মানিত অভিভাবক মণ্ডলী, আপনারা একটু জানিয়ে দেন যে শব্দটা সঠিকভাবে হচ্ছে কিনা। অনেক সময় সঠিক শব্দ না হওয়ার ফলে অনেক কথা বলা হয় কিন্তু সেটা শোনা যাচ্ছে না। তো আমি দেখতে পাচ্ছি শব্দ হচ্ছে,
শোনা যাচ্ছে বিধানগুলো।
তো আমি আবার বলে দিচ্ছি যে আজকে আমাদের যে দ্বিতীয় অ্যাসাইনমেন্টটা আল কোরআনের, সে দ্বিতীয় অ্যাসাইনমেন্টটার মধ্যে কি কি রয়েছে তোমাদের শিরোনামগুলো হলো তৃতীয় অধ্যায় আল কোরআন, চতুর্থ পরিচ্ছেদ মুআমালা, আখলাকে হাসানা বা সচ্চরিত্র এবং দ্বিতীয় পাঠ পর্দার বিধান। তো তোমাদের যে অ্যাসাইনমেন্ট, যে নির্ধারিত যে কাজটা আছে, সেই নির্ধারিত কাজটা হলো নারীর প্রতি সহিংসতা রোধে তোমার পাঠ্যসূচির আলোকে পর্দার বিধান বর্ণনা করো। একজন নারী যদি সে পর্দা মেনে চলাফেরা করে, তাহলে যে সহিংসতা নারীর প্রতি যে ইফটিজিং সহ যে অমানবিক নির্যাতন হয়, সেই নির্যাতন প্রতিরোধে পর্দার কি বিধান রয়েছে এবং এই পর্দা যদি কোনো নারী মানে তাহলে সে কি এই সহিংসতাকে রক্ষা পাবে? সেই আলোকে তোমার পাঠ্যপুস্তকের আলোকে তুমি সেই বর্ণনা দিবে। তো তোমাদের সেই বর্ণনা দিতে হলে তোমাদেরকে মেন বই যেতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কোন অধ্যায়ের মধ্যে তোমরা সেই উত্তরটা খুঁজে পাবে সেজন্য আমরা চলে যাব মেন বইয়ে। তোমাদের যে মেন বই রয়েছে সেই মেন বইয়ের কোরআনের আয়াত রয়েছে, সেই কোরআনের আয়াতের পরে বিস্তারিত বিবরণ রয়েছে। তো আমরা দ্বিতীয় পাঠ রয়েছে তোমাদের কোরআন মাজিদ বইয়ে, দ্বিতীয় পাঠ রয়েছে 145 পৃষ্ঠা পর্দার বিধান। তো আমরা একটু সামান্য এখানে যদি তোমরা পড়ো তাহলে কিন্তু তোমাদের যে প্রশ্নটি রয়েছে, প্রশ্নটি হলো কি, একটু আমার বলে দিচ্ছি। প্রশ্নটি হলো নারীর প্রতি সহিংসতা রোধে তোমার পাঠ্যসূচির আলোকে পর্দার বিধান বর্ণনা করো। তো তোমার এখানে যে পর্দার বিধান রয়েছে সেই পাঠটা যদি তোমরা সঠিকভাবে পড়ো তাহলে কিন্তু তোমরা এখানে নারীর প্রতি সহিংসতা রোধে যে পর্দার যে বর্ণনা রয়েছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন যে পর্দা বিবরণ দিয়েছেন সেই পর্দা সম্পর্কে এবং এই বিধান সম্পর্কে তোমরা সঠিকভাবে লিখতে পারবে। তো আমি একটু তোমাদেরকে সহযোগিতা করার জন্য তোমাদেরকে পাঠটা একটু আলোচনা করে দিচ্ছি ইনশাল্লাহ। ইসলামের এমন একটি বিধান, জীবন বিধান, যা মানুষকে নৈতিকতার শিক্ষা দেয়, প্রতি গুরুত্ব দিয়েছে। Islam is not only religion but also complete code of life. ইসলাম একটি ধর্মের নাম নয়, বরং একটি কি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এই নৈতিকতার অন্যতম রক্ষা কবচ হলো হিজাব বা পর্দা। আরবিতে বলা হয় হিজাব, এর বাংলা হলো পর্দা, অর্থাৎ আবরণ বা ডেকে কভার করা। নারীদের ক্ষেত্রে তা ভূষণ বা সাদৃশ্য, সে সম্পর্কে কোরআনে আল্লাহ তাআলা বলছেন, কুলিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজুনা ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই নারীদেরকে তাদের লজ্জাস্থান হেফাজত করে এবং কাদের সামনে তারা যাইতে পারবে সে বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র করে বলছেন, ওয়াকুল লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন্না ইয়াহফাজনা ফুজুরাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতুহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়া লা ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জিউবিহিন্না ওয়া লা ইউবদিনা জিনাতুহুন্না ইল্লা লি বুয়ুলাতিহিন্না আও আবাইহিন্না আও আবাই বুউলাতিহিন্না আও আবনাইহিন্না আও আবনাই বুউলাতিহিন্না আও ইখওয়ানিহিন্না আও বানি ইখওয়ানিহিন্না আও বানি আখওয়াইতিহিন্না আও নিসাউহুন্না আও মালাকাত আইমানুহুন্না আও ইত্তাবি'ina গায়রা উলিল ইরবাতি মিনার রিজালি ওয়াত-তিফলি الذي لم يظهروا على عورات النساء ولا يضربن بأرجلهن ليعلم ما يخفين من زينتهن ولا تبوا إلى الله جميعا آية المؤمنين لعلكم تفلحون। সূরা নূরের 30 এবং 31 নং আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন অনেক কথা বলেছেন। তো আমরা 31 নম্বর আয়াতে, 30 নম্বর আয়াতে একটু বঙ্গ অনুবাদ আমরা পড়ছি। মুমিনদেরকে বলুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে, এটা তাদের জন্য উত্তম হবে। তারা যা করে নিশ্চয়ই আল্লাহ তাআলা সে বিষয়ে অবগত আছেন, আল্লাহ তাআলা সে বিষয় সম্পর্কে জানেন। তো এরপর মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুমিন নারী নারীদেরকে বলুন, তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে, তারা যেন তা সাধারণত প্রকাশ তাকে তা ব্যতীত তাদের আবরণ প্রদর্শন না করে। তাদের গিবা বা বক্ষদেশ যেন মাথার কাপড় দ্বারা আবৃত করে, তারা যেন তাদের স্বামী, পিতা, শ্বশুর, পুত্র, স্বামীর পুত্র, ভাই, ভাইয়ের পুত্র, বোনের পুত্র, আপন নারীগণ, তাদের মালিকানাধীন দাসী, পুরুষদের মধ্যে যৌনকামনা রহিত পুরুষ ও নারীদের মধ্যে গোপন অঙ্গ সম্বন্ধে অজ্ঞ বালক ব্যতীত কারো নিকট তাদের আবরণ প্রকাশ না করি, তারা যেন তাদের গোপন আবরণ প্রকাশের উদ্দেশ্যে সজোরে পদক্ষেপ না করে। হে মুমিনগণ, তোমরা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো যাতে তোমরা সফল কাম হও। তো এই আয়াতের মাধ্যমে আমরা জানতে, এরপরে আরেকটা আয়াত রয়েছে, আমরা আয়াতটা পড়ছি। ইয়া আইয়ুহান নবী কুল লিল আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিহিন্না যালিকা আদনা আল্লা ইউ'রফনা ফালা ইউযানা ওয়া কানা আল্লাহু গাফুরার রহিমা। সূরা আহজাব। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি আপনার পত্নীগণকে ও কন্যাগণকে, মুমিনদের স্ত্রীগণকে বলুন তারা যেন তাদের চাদরের কিয়দংশ নিজেদের উপর ডেকে নেয়, এতে তাদেরকে সহজে চেনা হবে, ফলে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। আল্লাহ তাআলা ক্ষমাশীল ও পরম দয়ালু। তো আমরা এখানে তিনটা আয়াত পড়লাম। এরপর এখানে কিছু তাহকিক রয়েছে এবং তারপর তারকিব রয়েছে। তো মূল বক্তব্য এখানে কি জন্য যে নারী পর্দা নারীর সতীত্ব রক্ষা কবচ। আলোচ্য আয়াত দুটিতে পর্দার কিছু দিক নিয়ে আলোচনা করা হয়েছে, যেমন পুরুষ ও মহিলা পর্দার নামক ফরজ বিধান পালনার্থে কে কি দায়িত্ব পালন করবে, একজন মহিলা কার কার সামনে যেতে পারবে এবং সে কিভাবে চলাফেরা করবে সে সম্পর্কে আলোচনা করা হয়েছে আলোচ্য দুটি আয়াতে। সূরা আহজাবের ৫৯ নং আয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলা হয়েছে, হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে, কন্যাদেরকে, মুমিন মহিলাদেরকে বলে দিন তারা যেন পর্দা করে। শানে নজুল, এই আয়াতগুলো কেন নাজিল হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন কি কারণে এই আয়াতগুলো পবিত্র কোরআনে নাজিল করেছেন সে বিষয়টা আমরা একটু ইনশাআল্লাহ এখানে দেখছি। ৩০ নং আয়াতের প্রেক্ষাপট সম্পর্কে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ তাআলা তাফসিরে দরে মানসুর ইবনে মারদুয়ার বর্ণনা এসেছে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যুগে মদিনার কোনো এক রাস্তা দিয়ে এক ব্যক্তি যাচ্ছিলেন। তখন এক মহিলার সাথে দেখা হলে মহিলার সাথে প্রতি নজর পড়ে এবং মহিলাটি তার প্রতি তাকালো। তখন শয়তান তাদেরকে এ বলে ওয়াসওয়াসা দিল যে তারা পরস্পর খারাপ দৃষ্টিতে দেখছে না। এভাবে মহিলার প্রতি দৃষ্টি দিতে দিতে লোকটি একটি দেওয়ালের পাশ দিয়ে যাচ্ছিল, হঠাৎ সামনে পড়ল এবং দেওয়ালের আঘাতে তার নাকে ব্যথা পেল।
তো এখানে হঠাৎ সামনে দেওয়াল পড়লো এবং দেওয়ালের আঘাতে তার নাকি কি করলো, ব্যথা পেল। তখন সে মনে মনে বুঝলো, বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ বিষয়ে না জানিয়ে নাকি রক্ত ধৌত করবে না। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে উক্ত ঘটনাই বর্ণনা করে, এটা হাজা উকুবাতু জি জামবিকা, তিনি বলেন এটা তোমার পাপের শাস্তি। তখন এই আয়াত নাজিল হয়। 31 নং আয়াতে ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ স্বীয় তাফসির গ্রন্থে বর্ণনা করেন যে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে একদা আসমা বিনতে মারদাস বনি হারেসার তার খেজুরি বাগান ছিল। তখন এলাকার মহিলারা তার কাছে প্রবেশ করলো, কিন্তু তাদের গায়ে শুধু চাদর থাকায় পায়ের নুপুর ও চুলের বেণী দেখা যাচ্ছিল। তখন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা কতই না খারাপ। এ প্রেক্ষিতে যে ওয়াকুল লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা এই আয়াতটি নাজিল হয়। সূরা আহজাবের 59 নং আয়াতে রাসূল শানে নজুল সম্পর্কে তাফসিরে দুররে মানসুর উল্লেখ আছে। হযরত আবু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহধর্মিণীরা তাদের প্রয়োজন সম্পাদনের জন্য রাতে বের হতেন। মুনাফিকরা তাদের সামনে পড়ে তাদেরকে কষ্ট দিত। তখন মুনাফিকদের সতর্ক করা হলে তারা বলল, আমরা দাসীদের সাথে এরূপ করি। এই প্রেক্ষিতেই আল্লাহ তাআলা আয়াত নাজিল করেন। তো এখানে একটু টিকা রয়েছে যে তারা যেন চক্ষু অবনত করে, এবং এখানে আরো কিছু রয়েছে। তো যে এই গাদ্দা ইয়াগুদ্দু মূল শব্দ, অর্থাৎ চোখের পাতা এমন ভাবে মিলাতে যাতে তারা কোনো কিছু দেখতে না পায়। তবে এখানে উদ্দেশ্য হলো চোখকে মাটির দিকে নামিয়ে বা অন্যদিকে ফিরিয়ে ফেলা অথবা অস্পষ্ট দৃষ্টি রেখে হারাম থেকে দৃষ্টি ফিরিয়ে রাখা। এই আয়াতে লজ্জাস্থান হেফাজত সম্পর্কে হেফাজতের বর্ণনায় পূর্বে চক্ষু নিম্নগামী করার কথা বলা হয়েছে, কারণ দৃষ্টি হলো জেনার আহ্বায়ক। অপরাধের ভূমিকা চক্ষু গঠিত অপরাধ বেশি হয়। এই অপরাধ থেকে বেঁচে থাকা খুবই কঠিন। এই অঙ্গের প্রভাবে অন্তরের উপর বেশি পড়ে। ইহা সবচেয়ে বেশি কার্যকরী ইন্দ্রিয়। এই সমস্ত কারণে চক্ষু হেফাজতের নিমিত্তে ইহাকে নিম্নগামী রাখতে বলা হয়েছে। এরপরে হচ্ছে বেগানা মহিলাদের প্রতি দৃষ্টিপাতের হুকুম রয়েছে, এবং এখানে অনেক রয়েছে। এরপরে যে কার কার প্রতি তাকাতে পারবে, কার কার প্রতি তাকাতে পারবে না, এখানে হ্যাঁ পুরুষ এবং মহিলাদের আওরাত বা লজ্জাস্থানের সীমানা রয়েছে। এরপর রয়েছে মহিলাদের সাথে মহিলার আওরাত বা সতর, মহিলাদের সাথে পুরুষদের আওরাত বা সতর। এরপর পুরুষের ক্ষেত্রে মহিলার আওরাত, বিভিন্ন মতভেদ রয়েছে। এরপর এরপর আমরা যে সমস্ত মাহরাম বিবরণ যাদের সামনে নারীর সৌন্দর্য প্রকাশ করা বৈধ সে বিবরণ রয়েছে। বিভিন্ন প্রকার পুরুষ রয়েছে যাদের সামনে নারীরা যেতে পারবে আর যাদের সামনে যেতে পারবে না, এখানে এই বর্ণনা রয়েছে। যে অন্যান্য মহিলা রয়েছে যাদের সামনে তারা পর্দা করবে। তো এখানে এই পাঠটিতে একজন নারী তার উপর পর্দা ফরজ, পুরুষের উপর পর্দা ফরজ, পুরুষেরও আবরণ রয়েছে, সতর রয়েছে, নারীদের সতর রয়েছে। পুরুষদেরকেও তার লজ্জাস্থান ডেকে রাখতে হবে, নারীদেরকে লজ্জাস্থান ডেকে রাখতে হবে। যখন নারীরা বাহিরে বের হবে তখন তাদের লজ্জাস্থান সহ যে সকল অঙ্গ প্রত্যঙ্গ মানুষের সামনে প্রদর্শন করবে না, যাতে তারা কোনো প্রকার বিরক্তির সম্মুখীন হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পর্দার ব্যবস্থা করেছেন। তো এই সতর ও হিজাব এর বিবরণ রয়েছে যে সতর বলতে সতর, হিজাব শব্দের অর্থ হচ্ছে পর্দা, এটা হচ্ছে আরবি শব্দ, ডেকে রাখা। এখানে বিভিন্ন মতভেদ রয়েছে এবং হিজাবের যে পরিধানের নিয়ম রয়েছে, কিভাবে তারা হিজাবটা পরিধান করবে, শরীয় হিজাবের শতাব্দী রয়েছে, এরপর রয়েছে। তো এই মোট কথা যে আমরা জানতে পারলাম, এখানে অনেক লম্বা কাহিনী রয়েছে। সে তোমরা যে একজন নারী যখন তার হিজাব পরিধান করবে, সে যাবতীয় যে পাপাচার রয়েছে সে পাপাচার থেকে সে মুক্ত থাকবে, এবং যদি সে নারী পর্দা মেনে চলে তাহলে সে ইভটিজিং থেকে রক্ষা পাবে, মহান আল্লাহর হুকুম পালন করবে। এবং আমরা যখন রাস্তা চলাফেরা করব তখন নিচ দিকে তাকিয়ে চলাফেরা করতে হবে। যদি কোনো নারীর সামনে পড়ে তাহলে তার দিক একবার তাকানোর পর আর তাকানো যাবে না। এভাবে অনেক কাদের সামনে পর্দা করতে হবে, কাদের সামনে পর্দা করতে হবে না, এর বিস্তারিত বিবরণ এই তোমরা পাঠের মধ্যে রয়েছে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে যদি তোমরা ভালো করে কয়েকবার তোমরা রিডিং পড়ো তাহলে কিন্তু তোমরা এখানে যে প্রশ্নের উত্তরটা রয়েছে, আমি প্রশ্নের উত্তরটা বোঝাচ্ছি যে নারীর প্রতি সহিংসতা রোধে তোমার পাঠ্যসূচির আলোকে পর্দার বিবরণ। তোমরা এখানে যে পর্দা রয়েছে, যে পর্দার যে বর্ণনা রয়েছে, সে পর্দার অনেক বর্ণনা রয়েছে। তোমরা এখান থেকে যদি তোমরা এই পাঠটি সুন্দরভাবে তোমরা আয়ত্ত করো, সুন্দরভাবে বুঝো, তাহলে তোমাদের এখান থেকে তোমরা কি কোন কোন বিষয়গুলো তোমরা লিখতে হবে সেখানে তোমরা লিখতে পারবে। যে পুরুষদের লজ্জাস্থানে, পুরুষ এবং মহিলাদের আওরাত বা লজ্জাস্থানের সীমানা রয়েছে, নারীদের রয়েছে। এরপর কোন কোন ব্যক্তির সামনে নারীরা যেতে পারবে এবং কাদের সামনে তাদের পর্দা করতে হবে, এবং এই পর্দা যদি না মানে তাহলে তার কি কি ধরনের ক্ষতি হতে পারে এবং কি ক্ষতি হতে পারে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন আমরা সকলেই যেন পর্দা, পুরুষ মহিলা সকলেই যেন পর্দা করতে পারি এবং এই পর্দার হুকুম মেনে যদি আমরা চলি তাহলে আজকে এই জিনা ব্যভিচার বৃদ্ধি পেত না। তো আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের সবাইকে যেন পর্দার উপর আমল করতে পারি, সকলেই যেন আল্লাহ তাআলা বলেন কু আনফুসাকুম আহলিকুন নার, তুমি নিজে বাঁচো এবং তোমার পরিবারকে বাঁচাও। তো এই পর্দার ব্যাপারে সকলকেই অবশ্যই নিজেদের পুরুষ যারা আছে তারা নিজেরা পর্দা করবে এবং মহিলাদেরকে পর্দার ব্যবস্থা রাখানো করতে হবে। যদি কোনো পুরুষ মহিলাদেরকে পর্দা রাখানোর ব্যবস্থা না করে তাহলে ওই পুরুষ কিন্তু ধরা পড়ে যাবে, দায়ুস হিসেবে তাকে গণ্য করা হবে। আর দায়ুস কি করবে না, জান্নাতে প্রবেশ করতে পারবে না। তো সম্মানিত যারা আছেন, দেখতেছেন বা শুনতেছেন, যে সকল পুরুষেরা শুনতেছেন, পুরুষের উপর পর্দা করা ফরজ, মহিলাদের উপর পর্দা করা ফরজ। তাদের যে লজ্জাস্থান আছে সেই লজ্জাস্থান ঢেকে রাখতে হবে এবং যদি প্রয়োজন বাহির হতে হয় তাহলে তাদের লজ্জাস্থান এবং তাদের অঙ্গগুলো ডেকে তারপর তারা বাহিরে বের হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন আমরা পর্দা করে চলতে পারি, আল্লাহর হুকুম মানতে পারি, নবীর তরিকা চলতে পারি, সেই তৌফিক দান করুন। আর আল্লাহ যারা যে এখন যে মহামারী দান করছেন সেই মহামারী থেকে আমাদেরকে সবাইকে যেন হেফাজত করুন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বাড়িতে থাকবে, তোমরা বাহিরে কোথাও যাবে না, তোমরা তোমাদের অভিভাবকদের কথা শুনবে। তোমাদের প্রতিষ্ঠানে গিয়ে তোমরা যদি না যেতে পারো তাহলে তোমাদের অভিভাবককে পাঠাবে, সেখানে গিয়ে তারা অ্যাসাইনমেন্ট সংগ্রহ করবে, সংগ্রহ করে বাড়িতে এনে তোমাদেরকে দিবে। আর তোমরা সেগুলো পাঠ্যপুস্তকের আলোকে তোমরা সেগুলো দেওয়ার চেষ্টা করবে। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে এবং তোমাদের যে সকল তোমাদের প্রতিষ্ঠানের শিক্ষকেরা আছে তাদের নিকট তোমরা মোবাইল নাম্বার দিয়ে তোমরা ফোন করে তাদের নিকট থেকে তোমরা তোমাদের যে বিষয়গুলো তোমরা না বুঝো সেগুলো তাদের নিকট থেকে তোমরা কি করে সমাধান নিতে পারো, তারা তোমাদেরকে দিক নির্দেশনা দিবেন, সেই দিক নির্দেশনা অনুযায়ী তোমরা তা বাস্তবায়ন করবে। তো আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওমা তাওফিকু ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।